আমি এরকম করে।
এখন আর জানলা খুললে দেখা যায় না খোলা আকাশ, পাখির কিচিরমিচির শব্দ এবং গাছপালা। এখন জানলা খুললে দেখা যায় সামনের নতুন বাড়ি হয়েছে, সেই বাড়ির বিশাল বড় পাঁচিল। পুজো দেবো, দেখছি সাজি পুরো ফাঁকা, একটাও ফুল নেই। তো আমাদের যখন ফুল গাছ রয়েছে আমাদের ছাদের ওপর, তাই টুকির বাবাকে বললাম চলো কয়েকটা ফুল ছিঁড়ে দাও, এই ফুল দিয়েই আজকে আমি পুজো দেবো। আর এমনিতেও ফুল গাছগুলো কেমন হয়ে যাচ্ছে।
আসতে যা বাবা, কোথায় পালাচ্ছে? এইখান দিয়ে দেখ, এই যে এই যে দেখেছিস? দেখ নাম কি? এই এ তো চেলির মেয়ে।
এটা আমার নামই জানি না। হ্যাঁ
তোর মায়ের নাম চেলি তো?
না
তাহলে কি চুলি?
না
তাহলে কি মিলি? মিলির মেয়ের নাম কি? কিলি?
না।
তুই ঈশানের সাথে খেলতে এসছিস? এ মা, তোর দাঁত কই? দেখি দাঁতটা দেখি। এ বাবা, দাঁত কে নিয়ে চলে গেছে?
দেখি একবার, ওই দেখি একবার। হ্যাঁ, একটা দাঁত ভেঙে গেছে।
কোন ক্লাসে পড়িস?
On ওয়ান অন নাম অজিতা রে, অজিতা রে।
on. তুই আমার দিকে তাকিয়ে বল, নাম কি? কি? অজিতা।
আমি তো ইন্ট্রোটাই দিলাম না। সো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন দেখো রেশনের চালটা আমি বড় ড্রামে ভরে নিচ্ছি, আর ছোটো ড্রামে ভালো চাল রয়েছে। এদিকে আমার চালতার চাটনি রান্না হয়ে গেল, মানে তেঁতুল দিয়ে আর চালতা দিয়ে চাটনি করলাম। জিনার বাবা ছাদের ওপর উঠেছিল, আমি বললাম চলো চালতা গাছে একটা খোঁচা মেরে চালতা পেরে দাও, তো দিয়ে দিয়েছে। আর আজকে রান্না হবে ডিমের ঝোল। তো ঝোলটা বেশি টালটালে থাকবে না, একটু মাখা মাখাই থাকবে। তো ডিম আলুগুলো দিকে সেদ্ধ করে ডিম ভালো মতো ছুলে, আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে নুন হলুদ দিয়ে তারপরে ডিমগুলো চিড়ে চিড়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। হালকা হালকা যখন ভাজা হবে তো ডিমগুলো তুলে নেবো, তারপরে আলুগুলোও একটু হালকা মতো ভেজে নেবো। তারপরে যেমন রান্না করে সেরকমই রান্না করব। আর আজকে রান্না বান্না সেরে আমাকে যেতে হবে হেলথ সেন্টারে, তার কারণ মেয়েটার গলাটা না দুদিন ধরে হালকা হালকা মতো ব্যথা আছে, কারণ ওর গলার ওই জায়গাটা একটুখানি উইক, একটু ঠান্ডা পড়লো বা একটু ঠান্ডা খেলো, এইসব উনিশ বিশ হলেই গলার ওই জায়গাটা, মানে টনসিলের জায়গাটা একটুখানি হালকা ফুলে যায়। এদিকে আমি ডিমের ঝোলটা দুবেলার জন্যই করে নেবো, মানে দুপুরবেলাও খাবো রাত্রিবেলাও খাবো। কিন্তু দেখো ডিম এনেছে দশটা, তার মধ্যে কয়েকটা ডিম এরম গোটা করবো, আর কয়েকটা ডিম, কয়েকটা বলতে আর দুটো ডিম থাকবে, সেটা রাত্রে অমলেট করবো, ওর বাবা খাবে আর মেয়ে খাবে রুটি দিয়ে, ওদের ওটাই ভালো লাগে। আর এই যে ডিমের কাই আমি বসিয়ে দিলাম মাংসর মতো কষিয়ে বসিয়ে, এর মধ্যে জল দিয়ে দেবো। আজকে একটু তেলের পরিমাণটা বেশি আছে, নয়তো আমি কম তেলেই রান্নাবান্নাটা করি। আর এই দেখো বাঁধাকপির বড়ার জন্য ডিমের মশলা খানিকটা তুলে রেখেছিলাম, সেটা দিয়েছি। আর পরিমাণ মতো হলুদ, নুন, বেসন আর লঙ্কা কুচি সমস্ত চটকে পটকে ফ্রিজে রেখে দেবো, পরে খাওয়ার সময় গরম গরম ভেজে নেবো। আর এই যে এখন হেলথ সেন্টারে যাচ্ছি, টুকির বাবা আমাকে হেলথ সেন্টারে কাগজটা দিয়ে দিল, যেহেতু ওর কাছেই রাখা ছিল। তো ছেলে ওই যে আমার সাথে যাচ্ছে, ওকে চান টান করানো হয়ে গেছে।
এই জায়গাটা গরমকালে খুব সুন্দর লাগে, আর শীতকালে পুকুরে পাড়ে দাঁড়ালে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ওদি এখানে আবার ঠাকুরও খেলে। দিদি এখানে আবার
দেখ কি সুন্দর ফুল গাছগুলো, ঝাউবনের মতো, মানে ঝাউ গাছ যেমন হয় ফুলগুলোও ঠিক সেরকম। বল টুকি, এখানেও দেখ কত গাঁদা ফুল, ভালো লাগছে দেখতে। এই যে বাবু দেখতে পেয়েছো? ও দেখতে পাইনি, দেখেছিস?
আমি দেখতে পেয়েছি
দেখতে পেয়েছো?
কোথা থেকে দেখলো?
সোজা যাবো তো?
ভুলে গেছি।
হ্যাঁ সোজাই চ, ওই তো ওই রাস্তাটা দিয়ে।
আমাদের ম্যাওটা, ওই আমাদের ম্যাওটা দেখ।
তোদের ম্যাও ম্যাও মাছ খাবে বলে বসে আছে।
হ্যাঁ আমাদের এখানে
তোদের মেয়েও
ওই দেখ, ওইটা ওই দিক দিয়ে ঢুকেছে।
দেখা যায়।
এই রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর একটা বাড়ি পড়ে, পুরো রাজমহলের মতো বাড়িটা, সাদা গ্রিন, খুব ভালো লাগছে দেখতে।
কালো
বেড়াগুলো দেখ কি সুন্দর দেয়া।
আমি তো বলছি এই বাড়িটা ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলছি এই বাড়িটা ভীষণ সুন্দর। ওই অত বড় বাড়ির থেকে অত বড় বাড়ির থেকে এটাই ভালো।
মানে ছোটোর মধ্যে সুন্দর। দুটোর সময় ডাক্তার বসবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার আর শুক্রবার দুটোর সময়, তাই তো?
ও
এসো চলো, এসে লাভ হলো না, ডাক্তারবাবু দুটোর সময় বসবে।
ছবি তোলা
এইটা আবার কি ফুল গাছ? গন্ধ শুকেনি, কোনো গন্ধও নেই। বেশ ভালো লাগছে দেখ, ঝাঁকড়া হয়ে থাকে যখন ফুলগুলো ফোটে, কত সুন্দর লাগে দেখতে না?
মামা।
দেখে
এই সাপ কত বড় টুকি, কত মোটা একটা সাপ।
কোথায়?
দেখ সাপটা দেখো, উঁচু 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 উঁচু, ভালো দেখা যাবে জুম করলে?
এই তো, হ্যাঁ এই দেখ,
নড়ছে না?
এই হ্যাঁ
জল ধরা, জল ধরা।
এত মোটা জলধারা হয়?
হুম, দেখছিস ওদের যাচ্ছে, ওই তো সাপটা যাচ্ছে, দেখেছিস বাবা?
কোথায়?
ওই তো, ওই তো, ওই তো সাপ, দেখেছো?
হুম হুম
মাছ খাবে।
কি বড় সাপ গো।
হ্যাঁ। জুম করলে ভালো দেখা যায় না, ঢঙের বোন একটা।
চুপ করো।
health centre গিয়েও কোনো কাজ হলো না, ডাক্তারবাবু আসবেন সেই দুটো নাগাদ। আর আসার পথে ছেলে স্কুলে ঢুকে পড়লাম। তো সকালবেলার দিকে আমি ফোন করে খোঁজ নিয়েছিলাম যে ঈশান তো আজকে স্কুল আসেনি, তো গার্জেনরা গেলে ড্রেসটা তার হাতে দেওয়া হবে, বলছে হ্যাঁ হ্যাঁ। তো হেলথ সেন্টারে তো গেলাম, এই যে আসার পথে ভালোই হলো স্কুলটাতে ঢুকে আমি ড্রেসটা নিলাম। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি ড্রেস দিয়েছে। আর যিনি দিচ্ছেন ইনি হলো এই স্কুলের হেডমাস্টার।
ও ড্রেস পেয়ে বিশাল আনন্দ, ও কাউরে ধরতে দিচ্ছে না।
ড্যাম গুছিয়ে দিতে।
দুখানা তিনখানা হাফ প্যান্ট হয়ে গেল,
একটা ফুল আর দুটো হাফ।
দেখো বোঝাচ্ছে, দেখো
দুটো কোথায়, আর একটা হাফ যে রয়েছে, তাহলে তিনটে।
হুম
এখানে তো দুখানা হাফ প্যান্ট, তিনটে হাফ প্যান্ট আর একটাই
হুম তিনটে আছে।
এটা কি
ফুল ফুল প্যান্ট। আবার তোর পছন্দ? হুম। আর পেট ব্যথা হচ্ছে না তো?
না
জামা দিবি পেট ব্যথা কমে।
সকালবেলা খালি পেটে কালো মেঘের পাতা রস খাইয়েছি, কি কীর্তি করছে, ওয়াক ওয়াক করছে।
বাবা সাপ দেখেছি একটা সাপ।
কিন্তু ওই ওই পাতাটা খাওয়াতে কিন্তু পেট ব্যথা একদম নির্মূল হয়ে গেছে। আমি বললাম কালকে সকালে আরেকবার খাইয়ে দেবো।
হ্যাঁ, আমি তো কতগুলো টাকা দেয়, কতগুলো টাকার একটা ওষুধ নিয়ে।
সে ওষুধটা তো খাওয়াতে হবে, বলা যায় যদি আবার পেট ব্যথা আরম্ভ হয়।
আমার একবার দাও, সাপটা আগে দেখাবো।
ওষুধ ওষুধটা পেট ব্যথা, ওষুধটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পেট ব্যথা
হ্যাঁ,
দাও
হলেই খাওয়াতে বলেছে।
কি দেবো
একবার দাও না কুমার।
দুপুরের আমাদের খানা পিনা হয়ে গেছে। আর কমলা লেবুর বাবা কবে এনে রেখেছে, বাপেতে আর ছেলেতে তো লেবু কবে খেয়ে নিয়েছে, কিন্তু আমার আর মেয়ের খাওয়া হয়নি। তো চলো এখন লেবুটা একটুখানি রাস্তায় ঘুরতে ঘুরতে খেয়ে নিই, মানে আমাদের গলিটার মধ্যেই। আর রাস্তায় পাইপ লাইনে জানো তো কাজ হবে, মানে পাইপ লাইনের কাজ হবে, তো খোঁড়াখুড়ি চলছে, খুব আওয়াজ হচ্ছে। আর লেবুটা খাচ্ছি তো খুব মিষ্টি। আমার মেয়েটা আবার বেরসিক, টক ফক জিনিস এসব খেতে চায় না, তো মেয়ে একটু লেবু খেলো আর বাবা একটু খেলো।
তাহলে? কি হতো? হ্যাঁ তো তাই আস্তে আস্তে চলে যাবে।
বাবা, কি বেগুন?
বাবা বেগুন নিয়ে আয়, বেগুন পোড়াবে।
বেগুন তো নেই, বেগুন নেই।
কি কি বেগুন? বেগুন বেগুন পোড়া খাবি না আলু পোড়া খাবি?
আলু পোড়া খেলে আরো মজা, আগুন পোড়া খেলে আরো মজা।
গাছ নিয়ে আয়, বেগুন আরো মজা। কি পোড়া খেলে?
আলু
আলু পোড়া খেলে? আলু পোড়া, পেঁয়াজ পোড়া, রসুন পোড়া। ঘরে গেলে আবার ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ
একটু হাত বাবা,
বাবা এইখান থেকে পাপান কি করবি? নে হাত দে।
আর এখান থেকে মা
হ্যাঁ ওখান থেকে কি
ওদিকে পাচ্ছিস নাকি? তা পাচ্ছিস?
আমি এখন একা একা বসেছি।
কই গেল আগুন? নিভে যাচ্ছে আস্তে আস্তে। একটু কাগজ দিয়ে দে ছোট, ওই প্লাস্টিক গুলো দিয়ে দে।
কি ধোয়া!
কি ধোয়া, উফ কি ধোয়া, আমার চোখটা ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চোখ জ্বালা করছে। এই হাতে লাগবে তো, প্লাস্টিক থাকলে হাতে বেশি লাগবে।
এগুলো প্লাস্টিক, কাপড় প্লাস্টিক সবই আছে।
ও মালতী মাসি দিয়েছে।
মালতী মাসি গো পাচ্ছে আমার হাসি গো।
আরেকদিন করবে, হ্যাঁ, সন্ধ্যেবেলার দিকটা করবে।
এমন মাসি আমি চাই না।
এ সোমনাথ, এসে বলো তাড়াতাড়ি।
এ মাসে দেবো না তোকে মাইনে, টিরিং টিরিং টিং। ঘুরে জিনিস।
আর এখানে আসলে আর যেতে ইচ্ছা করবে না।
চলো পাগুলো দেখ। আহ
ওরে
এই যে এই ওই একটা গান বেরিয়েছে না, হাই রে সাইয়া হাই রে সাইয়া, কি একটা গান, কি ওটা মাথায় দিয়ে আগুনের চারপাশে ঘুরতে হয়, তাহলে বেশ ভালো মানাবে।
জ্বালিয়ে দিয়ে আলো জ্বালিয়ে দিয়েছে। আলিসি নেই আজ, আমাকে আলিসি থাকে মিস্ত্রি, আলিসি।
নাটু the great,
হুম, বুদ্ধি আছে।
Batul the great. কুকুর মিস করছে, ঘুমাচ্ছে ভাই।
হ্যাঁ
কুকুরই তো মিস করছে।
হ্যাঁ, বলছি না, বলছে ঠাম্মা আমি খাচ্ছি আর বমি হয়ে যাচ্ছে।
কুকুরলে এখনো জন্ম।
আমাকে বলছি শরীর ভালো না আমার ঠাম্মা।
হ্যাঁ সকালে বমি করলো তো, পেটটা ব্যথা এখন ঠিক আছে মানে।
আগুন পোয়ানো হয়ে গেল। সন্ধেবেলা ঘরে এসে সন্ধে পুজো দিয়ে একটুখানি রুটি সেঁকে নিচ্ছি। আর পাশের বাড়ি দাদাদের তো ঢালাই হয়েছে, সেই আনন্দে চারজনের জন্য চারটে বড় বড় মিষ্টি দিয়ে গেছে। ওর বাবার মিষ্টিটা রেখে দিয়েছি, আর আমরা এখন এই রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবো। এই পাউরুটি দিয়ে মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে চলে যাব রাত্রেবেলা, দেখি কি রান্না বান্না করব। তো সেইটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে ভাবছি ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। এদিকে ছেলেকে পড়তেও বসিয়েছি, ও পড়তে পড়তে খাবার দেখে বলছে মা এখনই আমি খাবো। বলছি হ্যাঁ খাবি তো, এখনই তো নিয়ে এসছি। আর সত্যি কথা মিষ্টি খেতে খেতে না এত গা গুলোচ্ছিল, কী করবো, একটুখানি ঝুড়ি বাদাম এই যে তিনজনে মিলে আবারও খেয়ে নেবো যাতে মুখটা ঝাল ঝাল হয়ে যায়। সো বন্ধুরা চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। আর আজকে যা ঠান্ডা ছিল ভাই, সেই মনে হয় আমরা যেন এই সে জঙ্গলে বলছি কাশ্মীরে বসবাস করছি। So tata.